নাগেশ্বরী উপজেলার বুক চিরে বয়ে গেছে গিরাই নদী। একসময় হাজারো কৃষক এই নদীর পানি দিয়ে সেচ কাজ চালাতেন। দখল আর দূষণে নদীটির অবস্থা মৃতপ্রায়। তাই পানির প্রবাহ ফেরাতে খননের দাবি দীর্ঘদিনের। সেই দাবির প্রেক্ষিতে উদ্যোগ নেয় কর্তৃপক্ষ। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্পের আওতায় নদীর 2 কিলোমিটার অংশে চলছে খননের কাজ। স্থানীয়রা বলছেন, কাজ শেষ হলে সেচ সুবিধার পাশাপাশি দূর হবে জলাবদ্ধতা, উন্নত হবে আর্থসামাজিক অবস্থা।
একটা সময় দেশের নদী, নালা, খাল, বিল, পুকুরগুলোর ভূপৃষ্ঠ পানি স্থানীয়ভাবে চাষাবাদের জন্য ব্যাপক ব্যবহার থাকলেও কালের বিবর্তনে সেগুলো ভরাট হয়ে পানির প্রবাহ আর ধারণ ক্ষমতা হারিয়ে যাওয়ায় এখন প্রতিবছর অতিবৃষ্টি আর আকস্মিক বন্যার পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় চরম দুর্ভোগে পড়ে সংশ্লিষ্ট এলাকার কৃষি ও কৃষক। সেসব কৃষকের মুখে হাসি ফোটানোর পাশাপাশি দেশের শস্য ভাণ্ডার খ্যাত রংপুর অঞ্চলের কৃষির ফলন বাড়াতে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ BMDA এর উদ্যোগে 250 কোটিরও বেশি টাকা ব্যয়ে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী ও গাইবান্ধা এই 5 জেলার বিভিন্ন পরিত্যক্ত খাল, বিল এবং পুকুর পুনঃখননের ফলে এসবের ভূপৃষ্ঠ সঞ্চিত ও ধারণকৃত পানি সেচ সুবিধার আওতায় আসায় আগামী দিনে সচ্ছলতার স্বপ্ন বুনছেন এসব এলাকার কৃষকেরা।
৫টি জেলার ৩৫টি উপজেলাতে ২৩০ কিলোমিটার খাল, ১১৮টি পুকুর এবং ১১টি বিল পুনঃখনন করব, ১৩০টি এলএলপি স্থাপন করব এবং ভূপৃষ্ঠ পানি সংরক্ষণের জন্য খননকৃত খালের মাঝে মাঝে আমরা ক্রস ড্যাম নির্মাণ করব, নির্মাণ করে পানি সংরক্ষণের ব্যবস্থা করব। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে বন্যা নিয়ন্ত্রণ হবে, জলমগ্নতা দূর হবে এবং জলাবদ্ধ জমি কৃষি উপযোগী হয়ে উঠবে।